নেশা বিরোধী বিষয় নিয়ে গান তো, তার
মনে রেখো এ সমাজে নেশা অভিশাপ।
নেশামুক্ত সমাজের ডাক দিচ্ছি আমরা, সেই নিয়ে এবছরের কাজ আমাদের।
হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে আমি চলে এসেছি আগরপাড়া ইলিয়াস রোডে সবাই সংঘ ক্লাবে হয়েছিল খুঁটি পুজো। সকালবেলায় খুঁটি পুজোর আয়োজন করা হয়েছিল এবং খুঁটি পুজো হয়েছিল। আর এক গেছে সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা রয়েছে তাদের থিম উন্মোচন এবং থিম সং রিলিজ। তো কতটা কি প্রস্তুতি হয়েছে সেইটাই তোমাদের দেখাবো। তখন অবধি যারা আমাকে চেনো না, আমি বিশাল, তোমাদের হচ্ছে Vloger Bishal ইউটিউব চ্যানেল। তো বেশি বকবক করবো না, ভিডিওটা শুরু করা যায়। তো বন্ধুরা, আমার সামনে রয়েছে সবাই সঙ্গের খুঁটি পুজোর যে ব্যানার, সেই ব্যানারটা। আর দেখতে পাচ্ছ খুঁটি পুজোর আয়োজন হয়েছিল সকালবেলা, সেইটা তোমার দেখে।
তো বন্ধুরা, খুঁটি পুজোর খুঁটিটাকে এবার স্নান করাতে নিয়ে যাওয়া হচ্ছে ঢাকের সাথে, ঢাক বাজছে তার সাথে, এবং দেখতে পাচ্ছ গঙ্গায় নিয়ে স্নান করানো হচ্ছে খুঁটি পুজোর খুঁটিটা। তো বন্ধুরা, আমি যেহেতু সকালে যাইনি, তোমাদের সাথে সবটা শেয়ার করতে পারলাম না, তাই এই খুঁটি পুজোর খুঁটিটা ওঠার যে মুহূর্তটা সেটা তোমাদের সাথে শেয়ার করলাম।
এই খুঁটি পুজো রয়েছে, দেখতে পাচ্ছ খুঁটি পুজোকে কত সুন্দর গাঁদা ফুল এবং কমলা রঙের গাঁদা ফুল এবং হলুদ রঙের গাঁদা ফুলের আদলে সাজানো হয়েছে। আর দেখতে পাচ্ছ বাঁশটাকে সাজানো হয়েছে, আর মাঝখানে রয়েছে পদ্ম ফুল, আর নিচে লেখা আছে সবাই সংঘ, ঠিক আছে, আগরপাড়া। আর মাঝখানে রয়েছে মা, আর উপরে রয়েছে কততম বর্ষ, অর্থাৎ এটা 21তম বর্ষের খুঁটি পুজোর খুঁটিটা। সারা দেশ জুড়ে যেটা হচ্ছে দেখতে পাচ্ছ যে we want justice যে মিছিল বার হচ্ছে, তা এখানে অর্থাৎ আগরপাড়া সবাই সঙ্গে একটা জিনিস দেখে আমার খুব ভালো লাগলো। এই যে ব্যাপারটা করেছে, এই ব্যাপারটাকে আমি তোমার দেখিয়েই দেবো, কিছু বলবো না এই ব্যাপারটা। এখানে রয়েছে থিম উদ্বোধন, এই থিমটা আমরা দেখতে পাবো এই পর্দার হাতে। আর এইখানটায় যে মোমবাতি জ্বলছে, আর এখানে লেখা আছে we want justice, justice for RG Kar. Agarpara সবাই সঙ্গে তরফ থেকে এই প্রচেষ্টাটা আমার খুব ভালো লাগলো। অর্থাৎ আজকে রয়েছে কালী পুজো, খুঁটি পুজো আগরপাড়া সবাই সঙ্গে।
আমি যখন হাতে মেখে কালি ঘরে ফিরি 4:30 বাজে।
মুখোপাধ্যায়কে ধন্যবাদ।
থিমটা একটু বিশেষভাবে চিকিৎসা সংক্রান্ত, এবং আমি যেহেতু হার্টের ডাক্তারবাবু, আমি প্রচুর রুগী পাই যাদের এই হার্টের সমস্যার মূল কারণ হচ্ছে নেশা সম্পর্কিত। মানে তার হয়তো সুগার, প্রেশার, অন্য কোনো রকমের কিছু সমস্যা নেই, কিন্তু একটা মানে শান্তির জীবনে হঠাৎ করে অশান্তি ডেকে আনা এই নানান রকমের নেশার জন্য।
তালি দিয়ে অভিবাদন জানাবেন শ্রী শুভেন্দু।
শুধু একটাই জিনিস, নেশা বিরোধী বিষয় নিয়ে গান তো, তার সেটা করা খুব শক্ত, তার মধ্যে গানের এলিমেন্ট হয়তো একটু কমই আছে, তাও আমরা চেষ্টা করেছি। সেই।
শোনো শোনো সুধীজন, শোনো দিয়া মন, নেশার করাল গ্রাসে নিঃস্ব বহুজন। সংসার যদি সুখী রমণীর গুণে, সংসার যদি সুখী রমণীর গুণে, ছারখার হয়ে যায় নেশার কারণে। নেশার কবলে পড়ে শেষে অনুতাপ, নেশার কবলে পড়ে শেষে অনুতাপ।
বন্ধুরা দেখতে পাচ্ছ যে আগরপাড়া সবাই সঙ্গে এই বছরের নিবেদন হচ্ছে 21তম বর্ষের নিবেদন হচ্ছে বিনাশক।
মনে রেখো এ সমাজে নেশা অভিশাপ, মনে রেখো এ সমাজে নেশা অভিশাপ।
আর দেখতে পাচ্ছি ভাবনায় চলচ্চিত্র শিল্পী সুপ্রিয় দত্ত এবং ডক্টর মৈনক মুখোপাধ্যায় আছে। আর রূপায়ণের সকলের প্রিয় পার্থ মাইতি অর্থাৎ আর এবং সহকারী শিল্পী রয়েছে কল্যাণ দত্ত।
মায়ের কাছে তাই প্রার্থনা, মায়ের কাছে তাই প্রার্থনা আজ, গড়ে উঠুক নেশামুক্ত সুস্থ সমাজ, গড়ে উঠুক নেশামুক্ত সুস্থ সমাজ।
আর আবহ সঙ্গীত অর্থাৎ সঙ্গীতে পরিবেশন করেছে লোপামুদ্রা এবং যে থিম সংটা গেয়েছেন লোপামুদ্রা মিত্র এবং অভিক মুখার্জি। আর কথায় রয়েছেন শুভেন্দু আচার্য। তো এই বছরের থিমটা পুরোপুরি নেশা রিলেটেড, তো আশা করছি ভালো লাগবে, ভালো হোক তাদের পুজো, এই কামনা।
বড় ভাই, কথাগুলো একটু মন দিয়ে।
নেশার বলি হলো কত কত প্রিয়জন, অকালেই ঝরে গেল অনেক জীবন। নেশা যদি করো তবে নেই নিস্তার, হবে পকেট গড়ের মাঠ তোমার ভাঙবে পরিবার। দিনে দিনে শরীর নষ্ট কমবে পকেট মানি, কঠিন অসুখে জমে।
পাড়া সবাই সংঘ বিগত বছরে চমক দিয়েছে কালী পুজোয়, মানে একেবারে দুর্গাপুজো দোরগোড়ায়, কিন্তু তার মধ্যে কালী পুজোর বাদ দিয়ে কিন্তু বেঁচে গেল বলতেই পারি। সে জায়গা থেকে দাঁড়িয়ে এবছর ভাবনা কি রয়েছে আপনার কাছ থেকে আমি প্রথমেই জানতে চাইবো।
থিমের ভাবনায় অ্যাকচুয়ালি মৈনাক মুখোপাধ্যায় আর সুপ্রিয় দত্তবাবু ভাবনার নিয়ে আমি কাজ করছি। থিমটা হচ্ছে বিনাশক, নেশামুক্ত সমাজে ডাক দিচ্ছি আমরা, সেই নিয়ে এবছরের কাজ আমাদের।
আচ্ছা আচ্ছা, কাজের থেকে এই বছরের কাজটা কতটা চ্যালেঞ্জিং আপনার কাছে?
এমনি দুর্গাপুজোর পরে কালী পুজো শর্ট টাইম কাজ, এমনিতে চ্যালেঞ্জিং যাই করি, সেক্ষেত্রে একটা সমাজে বার্তা পৌঁছে দিতে হবে, সেটা অন্যরকম একটা বাড়তি চাপ, চ্যালেঞ্জ যাই বলেন। তো আমি বিনাশক ব্যাপারটাকে এবার নেশামুক্ত সমাজ গড়ার ক্ষেত্রে নেশার অবক্ষয়গুলো দেখাবো, নেশা করলে কী হয় আর নেশা থেকে মুক্ত হওয়ার উপায়টা দেখাবো, এই দুটোই দেখাবো। সচেতনমূলক একটা বার্তা প্যান্ডেলের মাধ্যমে তুলে ধরবো। নতুন রকম কাজ, কারণ আগে এ ধরনের কাজ আমি করিনি, ফার্স্ট টাইম করবো।
শর্ট টাইমে চ্যালেঞ্জিং তো আছেই।
একেবারে এই যে মণ্ডপ মানুষ যেটা দেখতে পাবে, মানে আমরা এর আগের বছর দেখেছিলাম মিশরীয় সভ্যতার আদলে এখানে মণ্ডপ গড়ে হয়েছিল। এবছরে যে এই ভাবনা যেটা আপনারা বলছেন যে নেশামুক্ত সমাজের ওপর, একটা বিষয় জানতে চাইবো যে মণ্ডপ গড়তে মানে মূলত কি কি ম্যাটেরিয়াল ইউজ হচ্ছে, মানে কি কি
যে মেটেরিয়ালস করার জন্য নেশা নিয়ে যা যা ইউজ হয়, ধরুন সিগারেট, চুল্লুর প্যাকেট, গাঁজার কলকে, যেগুলো ইউজ হয় সেগুলো দিয়ে কিছু আমি জায়গা তৈরি করব। নীলে বিলীন উনি লিখেছেন, পানশিলা ঠাকুরবাড়ির রাজস্বিক দৃষ্টি উনি করেছেন। অভিকদা আমার প্রিয় শিল্পী আর কি, তো অভিকদার হাত দিয়েই কথা ও সুরটা আমি এবছর নিয়েছি, গান করেছেন লোপাদি এই পুজোর ক্ষেত্রে।
নয়, আমরা কি চমক দেখতে পাচ্ছি?
প্রতিমা মানে এই কালী পুজোর ক্ষেত্রে এনাদের একটা সাবেকি প্রতিমা প্রতি বছরই পুজো দেন, সেটা খুব সেন্টিমেন্ট এদের। তো প্রতিমা সাবেকি যা থাকে তাই থাকে।
আপনার নামটা একটু বলুন, পরিচয়।
পার্থ মাইতি, আমি শিল্পী।
তো বন্ধুরা, আশা করছি ভিডিওটা ভালো লাগে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আজকে একটা নতুন থিম দেখতে পেলাম দুর্গাপুজোর মাঝে। আমরা জানতে পেরেছি যে কালী পুজোর খুঁটি পুজো হয়ে গেল এই আগরপাড়া সবাই সংঘের। তো আজকের ভিডিওটা এতটাই রাখলাম। তো ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও।